নমস্কার, সকলকে জানাই মেরি Christmas. নমস্কার, সকলকে জানাই মেরি Christmas. এটা জানানোর সঙ্গে সঙ্গে যে টপিকটা দিয়েছে কবিতাদি, কবিতার কলতান থেকে কবিতাদি, ওনার দেওয়ার টপিকটাই হচ্ছে যে মেয়েবেলার বড়দিন। বড়দিনটাকে আমরাসকলে ভীষণ আপন করে নিয়েছি এবং আমরা প্রত্যেকে সেটা আমরা যে কোনো শ্রেণী থেকে, যে কোনো জায়গা থেকে আমরা আসি না কেন, আমরা কিন্তু ক্রিসমাসটাকে ভীষণ আপন করে নিয়েছি। ছোটোবেলার 25শে ডিসেম্বর মানে আর যাই হোক না কেন সেই দিন বাড়িতে থাকা যাবে না। তো সেদিন অনেক সময় আমরা চিড়িয়াখানা চলে আসতাম, কখনো কখনো আমরা পার্কে যেতাম, কোনো কোনো বছর আমরা হয়তো পিকনিকে চলে গেলাম, কোনো কোনো বছর হয়তো আমাদের নিজেদেরই মধ্যে কয়েকজন মিলে আর কি সেই পাড়া অথবা সেখানকার বাচ্চা টাচ্চা সবাইকে মিলিয়ে আর কি হয়তো এমনি একটা যেটাকে ওই ফিস্ট টাইপের বলে সেরকম একটা হলো। কিন্তু যেটা মাস্ট ছিল সেটা হচ্ছে বাড়িতে থাকা যাবে না, কোথাও না কোথাও বেরোতে হবে এবং কেকটা খাওয়া কিন্তু মাস্ট, কেক খেতেই হবে। সেটা যখন আস্তে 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 আমরা বড় হলাম, তখন বড়দিনটা বেশ কিছু বছর যখন আমি park street এ আমাদের অফিস ছিল, তখনও কিন্তু মানে আমরা সবাই জানি park street এ এই Christmas থেকে শুরু হলো আর কি, মানে সারা বছরই তো ভর্তি থাকে, কিন্তু এই টাইমটাতে একটু অত্যধিক রকমের আর কি সাজগোজ সুন্দর করে সমস্ত কিছু করে সাজানো হয়। তো অনেক দিন পর্যন্ত থাকে সেটা, 1st জানুয়ারি পেরিয়ে গিয়েও অনেক দিন থাকে। তো তখন আর কি যখন মেট্রো পর্যন্ত আসতাম, তখন পুরো ওই রাস্তাটাকে পেরিয়ে আসতাম, তখন দেখতাম কত সুন্দর করে সাজানো গোজানো রয়েছে। কিন্তু স্যাডলি অনেক 25শে ডিসেম্বর আমার কিন্তু ছুটি ছিল না, অনেকগুলোতে আমি ছুটি পাইনি। এই বছরই বোধহয় আমি প্রথমবার না, এই বছরই আমি বেশ কয়েক বছর পরে 25শে ডিসেম্বর ছুটি পেয়েছি এবং সেটা নিয়ে আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম আর কি। এতটাই খুশি হয়ে গেছি যে বলার নয়, কারণ খুব একটা আমরা ছুটি ছাটা পাই না। তো যাই হোক, তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে park street এ এতগুলো বছর থাকা সত্ত্বেও park street এ আমি একটা বছরও 25শে ডিসেম্বর রাত্রিবেলায় 25শে ডিসেম্বরের রাতটা আর 31st December বা 1st জানুয়ারির রাত্রিবেলা। রাত্রিবেলা বলতে মাঝরাত তো নয়, রাত্রিবেলা বলতে এই যে সন্ধ্যাবেলা দিক করে আর কি, যখন আর কি মেন জিনিসগুলো জমে ওঠে আর কি, সেই সময় থাকিনি, কোনো বছর থাকিনি। কারণ আমি যত তাড়াতাড়ি পেরেছি এই কয়েকটা দিন আর কি বেরিয়ে চলে আসতাম ওই জায়গাটা থেকে। জানি না কেন ভীষণ হাঁসফাঁস লাগতো একটা, যে মানে অত ভিড়, ভীষণ হাঁসফাঁস লাগতো, তো আমি বেরিয়ে চলে আসতাম অফিস থেকে। এই কয়েকটা দিন আমি তাড়াতাড়ি আর কি চলে আসতাম। তো সেই জন্য কোনো বছরই আমার ওখানের 25শে ডিসেম্বরের কোনো পার্টি বা এই সমস্ত কিছু আমি কোনোদিনও অ্যাটেন্ড করিনি। যত বড় হয়েছি আস্তে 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 এখন তো আগেকার যেরকম কেক বলতে 25শে ডিসেম্বরই হয়তো কেক খেলাম, তারপর তখন এত কেকের তো চল ছিল না, এত ভ্যারাইটি কেক অতটা চল ছিল না। যত আস্তে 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 বড় হলাম, হয়তো বা কোথাও একটা মনে হয় যে তখন কেকটা এতটা সহজলভ্য ছিল না, মানে এতটা আমাদের লাইফস্টাইলের সাথে, মেন স্ট্রিম লাইফস্টাইলের সাথে কিন্তু কেকটা তখনও ঢুকে যায়নি, মিশে যায়নি তখনও পর্যন্ত। তো সেই কারণে হয়তো একটা আলাদা রকমের অ্যাট্রাকশন থাকতো যে 25শে ডিসেম্বর কেক খাবো, এরকম একটা ব্যাপার থাকতো। আর এখন কেকটা আমাদের এতটাই মেন স্ট্রিম লাইফস্টাইলের মধ্যে ঢুকে গেছে, কেক খাওয়ার অন্তত আলাদা করে কোনো চাহিদা থাকে না। তবুও ওই আর কি, যেহেতু ছোটোবেলা থেকে খাই সেই জন্য এখনও পর্যন্ত 25শে ডিসেম্বরে ফর্মালি কেক নিয়ে এসে কেক খাওয়া হয়। কিন্তু ওই যে আগের মতো চারটা আর নেই, থাকবে কী করে? তখন বছরে একদিন হয়তো এইরকম টাইপের কেকগুলো এত অত্যধিক মাত্রায় মার্কেটে পাওয়া যেত। এখন সারা বছর আমাদের কাছে এত এত অপশানস থাকে কেকের, মারাত্মক রকমের মানে সুন্দর সুন্দর কেক থাকে, তো সেটার জন্য 25শে ডিসেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে এরকম ব্যাপার না। আমার ক্ষেত্রে আমাদের তিনজনের জন্মদিনের সময় কেক আসতো, কিন্তু সেই কেকগুলো তো ফ্রুট কেক হতো না, সেগুলো ওই ক্রিমওয়ালা কেকই হতো, সেগুলো হতো। আর এই যে প্রপার যে ফ্রুট কেক যেগুলো পাওয়া যায় সেটা একমাত্র 25শে ডিসেম্বরই পাওয়া যেত। এখন তো যে কোনো রকমের <laughs> সেলিব্রেশনে, জন্মদিন হোক, অ্যানিভার্সারি হোক, সব কিছুতেই এখন কেক ঢুকে গেছে, তাই না? আগে অন্তত অ্যানিভার্সারিগুলো বাদ থাকতো, তখন কেক টেক খাওয়া হতো না, কিন্তু এখন অ্যানিভার্সারিতেও কেক কাটা হচ্ছে, জন্মদিনেও কেক কাটা হচ্ছে, তাছাড়া অফিসে যদি কারোর জন্মদিন থাকে সেটাতেও কেক কাটা হচ্ছে। তো এরকম করে করে কেকের প্রতি একটা এখন মনে হয় যে না, কেক খাবো না আর কি, এরকম টাইপের ব্যাপার চলে আসছে। কিন্তু ওই যে 25শে ডিসেম্বর একটা খেতে হয়, খাই, ভালো লাগে খেতে। না হলে একটা কি বলবো, ফোমোতে ভোগা যেটা বলে, সেটা কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে এই কারণেই হয়তো বা আমরা অনেক কাজ করি এখন, যাতে আমাদেরকে ফোমোতে ভুগতে না হয়। ফোমো হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট।
ভীষণ ইন্টারেস্টিং একটা ব্যাপার। যাই হোক, সাইকোলজিক্যাল একটা ব্যাপার থাকে এটার মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। আর কিছু এই মুহূর্তে মনে পড়ছে না, অনেকক্ষণ ধরে বকবক করলাম। সবাই খুব ভালো থাকবেন। আমার এই যে টুপিটা পরে আমি ভিডিও করলাম আজকে, জানাবেন কেমন লাগলো, আমাকে কেমন লাগলো সেটাই জানাবেন, কারণ কথা তো আমি জাস্ট এমনি আগের কথা বললাম। সকলে খুব ভালো থাকবেন। কবিতাটি শুনবে, দিয়ে বলবে কেমন লাগলো, আর সকলে আমাকে আশীর্বাদ করবেন। ভালো লাগলে like, comment, subscribe. Thank you, ধন্যবাদ।